অ্যাভেঞ্জার দুশো কুড়ি, এর দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আজকের জন্য দিয়ে দেবো, তোমার পনেরো আগস্টের জন্য তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো। টু টোয়েন্টি, এ দু হাজার সতেরো গাড়ি, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা দাম। F Z version two, এ দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, এর দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
Version Honda Grazia.
দু হাজার কুড়ি সালের গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাম।
So what's up guys, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? ফিফটিন্থ আগস্ট, কি বললাম, ফিফটিন্থ আগস্ট স্পেশাল অফার নিয়ে সরকার অটোমোবাইলে। আর স্পেশাল অফার মানে কি, আজকে প্রত্যেক কটা গাড়ি কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস হতে চলেছে। একদম ভিডিওটাকে একটা মিনিটও যদি স্কিপ করো সেটাই কিন্তু তোমাদের লস হয়ে যাবে। আজকে ভিডিওতে যা যা স্টক কালেকশন দেখাবো, স্টক দেখতে পাচ্ছ অ্যালয় হুইলের সাথে ক্লাসিক থ্রি ফিফটি, আর কি আরো ছোট কালেকশন লাগবে চলে আসো। স্কুটি থেকে শুরু করে mileage collection, Honda Unicorn, demanding T V S Raider রয়েছে, আরো কি আরো ডিমান্ডিং কালেকশন লাগবে চলো। Pulsar one eighty, Pulsar two twenty, Suzuki Gixxer, sports collection দেখছো, কেটিএম আরসি টু হান্ড্রেড রয়েছে। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি সরকার অটোমোবাইলের ওনারকে। কেমন আছে বলো?
ভালো
হবে তো আজকে অফার হবে তো?
অফার তো আমার বারো মাসই থাকে।
বারো মাস না, এখন পনেরো আগস্ট আসছে, স্টক ক্লিয়ার করতে হবে।
পনেরোই আগস্ট আমার তো আমাকে সবসময় অফার।
এমনিতেও তোমার স্টক ক্লিয়ার হয়েই যাচ্ছে, তার উপরে আবার স্টক ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
বলো গিফট কি দেবে বলো?
আমার গিফট গাড়ির সঙ্গে তো হেলমেট পাবেই, সিট কভার, গাড়ির নতুন সিট কভার প্রত্যেক গাড়িতে, পেপারসের ব্যাগ, চাবির রিং, এগুলো পাবেই।
হুম, প্রত্যেক গাড়িতেই কিন্তু সিট কভার নতুন থাকে,
আর তেল তো গাড়িতে থাকবে সেটা
মানে পেট্রোল পাম্প অবধি যতটা যাওয়ার হোক তেল থাকছে তোমাদের, এক দু লিটার পেট্রোল এমনি দিয়ে দেওয়া হবে, ওটা বলার কিছু নেই।
হ্যাঁ অবশ্যই।
আর কি করে আসতে হবে বলো?
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে ট্রেনে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো আছে, টোটো উঠে বলবেন যোগী বটতলা মসজিদ অথবা যোগী বটতলা গরুরহাট।
হুম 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 আচ্ছা, হুম
আর যদি বাস রুটে কেউ আসেন, গড়িয়া থেকে যদি কেউ বাসে আসেন, বাস অটো টোটো যাতে আসেন না কেন, বলবেন যোগী বটতলা মসজিদের সামনে যাব।
হুম যোগী বটতলা মসজিদের সামনে যাব বললেই হবে। আর দাদার নাম্বার তো ভিডিওর নিচেই রয়েছে, একবার ফোন করে নাও, কোনো ব্যাপার না, দাদা গাইড করে দেবে কি করে আসতে হবে। তো আজকে মোটামুটি স্টার্টিং কত আছে? মোটামুটি
মোটামুটি স্টার্টিং আছে এখন এই মুহূর্তে কুড়ি হাজার থেকে স্টার্টিং আছে।
কুড়ি হাজার থেকে এখন স্টার্টিং আপাতত টোয়েন্টি থাউজেন্ড আছে। আর দাদার কাছে কিন্তু এর কম রেটেও গাড়ি পাওয়া যায়, এখন হয়তো নেই, দেখাতে পারবো না। যদি এর কম রেটের মধ্যেও গাড়ি তোমাদের দরকার হয় একবার ফোন করলে গাড়ির ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ গাড়ি পেয়ে যাবে।
তো চলো টাইম ওয়েস্ট না করে সবার আগে কি দেখবো আজকে? বুলেট।
দেখো
সবার ফার্স্ট আজকে দেখবো রয়্যাল এনফিল্ডের ক্লাসিক থ্রি ফিফটি। কি ডিটেলস হবে বলো? টায়ার দেখো জাস্ট, গাড়ির টায়ার দেখে গাড়ির ওভারঅল লুকটা জাস্ট একবার দেখে নাও, একদম শোরুম পিস গাড়ি যেটা কিন্তু বলা যায়। ব্যাক টায়ার কন্ডিশনও জাস্ট তোমরা একবার দেখে নাও। বলো কি ডিটেলস হবে বলো?
এর দাম আছে ওয়ান লাখ এইট্টি থাউজেন্ড।
আস্কিং, অন টেবিল কিছু নামবে।
হ্যাঁ হ্যাঁ, সে আসুক, এলে দেখে নেব।
প্রাইজিং থাকছে কিন্তু ওয়ান লাখ এইটটি থাউজেন্ড, আর সঙ্গে গিফট থাকছে এক এক।
ওই তো সব কিছুই পাবে, হেলমেট পাবে, গাড়ির সিট কভার পাবে।
আচ্ছা, এই গাড়িটাতে কি শুধু দুটো হেলমেট করে দেওয়া যায়?
সে আসুক না, দেখে নেবো।
আচ্ছা, নেক্সট চলো, Hero Xtreme one twenty five.
Xtreme one twenty five দু হাজার চব্বিশ সালের গাড়ি, ন মাসের গাড়ি, ন মাসের গাড়ি, এক বছর হয়নি।
হুম, ন মাসের গাড়ি, মানে এক বছরও হয়নি, জাস্ট দু হাজার চব্বিশ সালের গাড়ি রয়েছে, ই টোয়েন্টি মডেল। বলো কি ডিটেলস হবে?
এর দাম আছে eighty five thousand.
Asking eighty five thousand থাকছে কিন্তু আস্কিং প্রাইস, অন টেবিল আসো, কিছু কম বেশি কিন্তু হয়ে যাবে। কি থাকছে?
Pulsar one eighty
Demanding Pulsar one eighty, one fifty না ওয়ান এইট্টি রয়েছে। জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও তোমরা। বলো কি ডিটেলস হবে?
দু হাজার পনেরো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, thirty five.
Thirty five challenging price. পনেরোর গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ পঁয়ত্রিশ হাজার টাকায় একদম।
কন্ডিশান এ ওয়ান, গাড়িটার কন্ডিশান দেখিয়ে দাও।
মানে গাড়ি নিয়ে এসে টেস্ট ড্রাইভ নিলেই বুঝতে পারবে গাড়ির কন্ডিশন রয়েছে, একদম চ্যালেঞ্জিং প্রাইস হবে, যেটা বলেছিলাম একদম challenging price. Next two twenty.
Two twenty, এ দু হাজার সতেরো গাড়ি, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
হুম, কি বলছো, টু টোয়েন্টি পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ হাজার টাকা।
নাও চ্যালেঞ্জিং প্রাইস নাও, একটার পর একটা। সতেরো টু টোয়েন্টি প্রাইসিং থাকছে পঁয়ত্রিশ হাজার টাকা। কন্ডিশন দেখো, কন্ডিশন কথা বলবে, প্রাইসিং থাকছে thirty five thousand. Next Gixxer.
Gixxer,
হুম, কি ডিটেলস হবে বলো?
জিক্সার দু হাজার সতেরো এন্ডের গাড়ি, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
কি গো, পঁয়ত্রিশ হাজার টাকার মেলা, একটা দুটো তিনটে যেটা লাগবে সেটাই পেয়ে যাবে কিন্তু।
হ্যাঁ,
প্রাইসিং থাকছে থার্টি ফাইভ থাউজেন্ড। আর আসো, এর বলার কিছু নেই, আসার পরেও কিন্তু কিছু কম বেশি হবে। নেক্সট একদম নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড বলাই যাবে না, নতুন গাড়ি।
এ এক বছরের গাড়ি, নিউ কন্ডিশন, একবারে নিউ গাড়ি।
কত চলেছে বলতে পারো?
এ কিলোমিটার কত চলেছে? দু তিন হাজার কিলোমিটার চলেছে, দু থেকে তিন হাজার কিলোমিটার চলেছে।
দুই থেকে তিন হাজার কিলোমিটার চলার, টায়ারের সুতো রয়েছে, টায়ারের সুতোটা জাস্ট তোমাদের এই দেখো, টায়ারের সুতো পর্যন্ত রয়েছে।
এখনও টায়ারের সুতো দেখো না।
তো কি ডিটেলস হবে বলো?
আরসি দুশো, এর দাম এক লাখ সত্তর হাজার টাকা দাম,
এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, চিন্তার কিছু নেই, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আসো, অন টেবিলে বসো, গাড়ি যদি নেওয়ার ইচ্ছা থাকে জাস্ট শুধু আসতে হবে একবার, আসার পরেই কিন্তু গাড়ি পছন্দ হবেই। তিন থেকে চার হাজার কিলোমিটার চলা R C two hundred, pricing one lakh seventy thousand. Next R one five V two S model.
S model.
হুম,
এ দু হাজার আঠেরো সালের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম।
ফিফটি ফাইভ। এটা একটু নামাও, এটা একটু প্রাইসিংটা বেশি লাগছে, একটু নামাও এটা।
এই যাবে, একটু কম করে দাও, বাহান্ন করে দেবো, যাও।
ফিফটি টু, ফিফটি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা আর ওয়ান ফাইভ S model.
গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও, এ ওয়ান কন্ডিশন, গাড়ি কোথাও একটা দাগ নেই।
গাড়ির কন্ডিশন দেখো ভালো, ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি, একটা নখের আঁচড়ও কিন্তু তোমরা দেখতে পারবে না গাড়ির,
শুধু গাড়ি দু হাজার আঠেরো বললে হবে না, গাড়ির কন্ডিশনটা দেখতে হবে।
একদম। প্রাইজিং থাকছে ফিফটি টু থাউজেন্ড।
হুম, দু হাজার আঠেরোর I smart.
দু হাজার আঠেরো সালে Splendor I smart, seventy mileage, চোখ বন্ধ করে সত্তর মাইলেজ। গাড়ির দাম কি হচ্ছে?
গাড়ির দাম আছে মাত্র বত্রিশ হাজার টাকা।
গাড়ির দাম থাকছে thirty two thousand. Splendor i smart model, seventy mileage, pricing thirty two. Next,
দু হাজার চোদ্দো সালের গাড়ি প্লাটিনা, কুড়ি হাজার টাকা দাম।
এটাই আজকে সব থেকে চিপেস্ট।
হ্যাঁ, সব থেকে চিপ।
চোদ্দো সালের গাড়ি, প্রাইজিং থাকছে twenty thousand, Bajaj Platina.
এ Mileage seventy five থেকে এইট্টি মাইলেজ আছে, আশি, পঁচাত্তর থেকে আশি মাইলেজ।
Next. আশি। চলো নেক্সট।
এটা আছে ভিক্টার, দু হাজার সতেরো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম,
হুম সতেরো সালের টিভিএস ভিক্টর, প্রাইজিং থাকছে তিরিশ।
তিরিশ।
থাকছে হন্ডা গ্রাজিয়া।
দু হাজার কুড়ি সালের গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাম।
হুম দু হাজার কুড়ি সালের হন্ডা গ্রাজিয়া, প্রাইজিং থাকছে forty three thousand forty three thousand. Just condition দেখো, টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও।
হুম
প্রাইজিং থাকছে কিন্তু forty three thousand. Next Yamaha Fascino.
Yamaha Fascino দু হাজার বাইশ সালের গাড়ি, বাহান্ন হাজার টাকা দাম, Fifty two.
হুম হুম ফিফটি টু। এটা ফিফটিতে হবে না নাকি অন টেবিল কিছু হবে?
সে আসুক না, এলে দেখা যাবে।
ব্যাস, বাইশের গাড়ি আস্কিং থাকছে কিন্তু fifty two Thousand.
two thousand.
Next আবার আরেকটা ফ্যাসিনো,
এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, ফর্টি এইট থাউজেন্ড.
কুড়ির এন্ডের Yamaha Fascino, pricing forty eight. Just condition দেখো ভালো করে, এটাও ঘুরিয়ে দেখাই, একটাও কিন্তু দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই, একটা নখের আঁচড়ও কিন্তু তোমরা খুঁজে পাবে না। প্রাইজিং থাকছে forty eight thousand. Next Yamaha রেজেডার।
Yamaha Ray Z R, এর দাম আছে দু হাজার একুশের একুশের গাড়ি,
হুম দু হাজার একুশ সালের রেজেডার, pricing
fifty two thousand.
Fifty two.
হুম
একুশ সালের ইয়ামাহা রেজেডার আস্কিং থাকছে কিন্তু বাহান্ন হাজার টাকা। আর কন্ডিশন নিয়ে তো কিছু বলার নেই, সরকার অটোমোবাইল মানে কিন্তু কন্ডিশন মেনটেন করে গাড়ি তোলা হয়, তোমরাও জানো। Next Hero Pleasure.
Hero Pleasure
হুম কি দিচ্ছি?
দু হাজার উনিশের গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম।
দারুণ কন্ডিশন, দু হাজার উনিশ সালের প্লেজার, কন্ডিশন দেখো, প্লেজারেরও কিন্তু এরকম এত ভালো কন্ডিশনেরও যে প্লেজার পাওয়া যায় এটা কিন্তু সরকার অটোমোবাইলেই সম্ভব। উনিশ সালের Pleasure, pricing thirty two. Next demanding Honda Unicorn, কি ডিটেলস হবে বলো?
ইউনিকর্ন ওয়ান ফিফটি দু হাজার একুশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, ফর্টি ফাইভ
ওকে, ফর্টি ফাইভ। একুশ সালের হন্ডা ইউনিকর্ন, ডক্টর ড্রিভেন গাড়ি, আস্কিং থাকছে কিন্তু forty five thousand.
forty five thousand.
Next.
এটা দু হাজার উনিশের এন্ড কি কুড়ির প্রথমের গাড়ি হবে, এর দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাশে ডক্টরের গাড়ি, আবার তার পাশে ফিজিওথেরাপিস্টের গাড়ি।
হ্যাঁ, ফিজিওথেরাপির গাড়ি।
ব্যাস চলো, এটা কত বলছো?
এটা ফর্টি, এটা ওটা ফর্টি, ওটা ফর্টি ফাইভ,
এটা ফর্টি ফাইভ আর এটা থাকছে ফর্টি থাউজেন্ড।
forty thousand.
আচ্ছা নেক্সট টিভিএস রাইডার।
T V S Raider দু হাজার তেইশ সালের গাড়ি, সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম আছে,
হুম তেইশ সালের গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইস, বাইরে সত্তরের নিচে রাইডার পাওয়াই যায় না, প্রাইসিং থাকছে কিন্তু sixty five thousand.
sixty five thousand.
Next Honda X Blade, হুম
X Blade দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম, উনিশের এন্ডের গাড়ি,
উনিশের উনিশের এন্ডের হন্ডা এক্স ব্লেড প্রাইসিং থাকছে fifty five thousand.
fifty five thousand.
Next কি থাকছে? F Z version two, হুম
F Z version two, এ দু হাজার সতেরোর এন্ডের গাড়ি,
দু হাজার সতেরোর এন্ডের এফজেড ভার্সন টু প্রাইসিং,
এর দাম পঁয়ত্রিশ হাজার টাকা,
এই তো চ্যালেঞ্জিং প্রাইস, বাইরে চল্লিশ বিয়াল্লিশ দাম চলছে, সেইটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ thirty five thousand।
thirty Five thousand.
Next Hero, হুম বিএস সিক্স গ্ল্যামার,
দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ, গ্লামার এক্সট্যাক দু হাজার বাইশ, fifty eight thousand.
হুম Xtec model fifty eight, বাইশের এক্সটেক মডেল গ্ল্যামার প্রাইসিং থাকছে fifty eight thousand.
হুম
Next Honda Shine, হুম
Shine দু হাজার পনেরো সালের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা দাম।
পনেরো সালের হন্ডা শাইন আস্কিং থাকছে থার্টি থাউজেন্ড।
অ্যাভেঞ্জার দুশো কুড়ি
অ্যাভেঞ্জার টু টোয়েন্টির ক্রুজ মডেল, আচ্ছা
ক্রুজ মডেল, এর দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আজকের জন্য দিয়ে দেবো তোমার পনেরো আগস্টের জন্য তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো, চ্যালেঞ্জিং প্রাইস, এক টাকার কাজ নেই গাড়িটায়, সব করে দেবো,
চ্যালেঞ্জিং প্রাইস, তিরিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ। আচ্ছা ওয়াশ টোয়াশ করে দেবে তো? সব করে দিয়ে প্রাইসিং থাকছে কিন্তু thirty thousand, challenging price একদম।
paper A to Z okay. দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে,
সতেরোর এন্ডে two twenty, one sixty street না কিন্তু two twenty cruise model পাচ্ছ তোমরা তিরিশ হাজার টাকাতে।
two twenty cruise.
দাদা অ্যাটলাস ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা জিজ্ঞেস করবো, তোমার এখান থেকে নাম ট্রান্সফার করালে তুমি সময় কতদিন নিচ্ছ আর কি সিস্টেম আছে?
সময় আমার কাছে দুরকম সিস্টেম আছে, একটা হলো সাড়ে পাঁচ হাজার টাকায় যদি কেউ করে নন সেলারে দুদিন টাইম নেবো, অফিস অফিস ডেতে দুদিন থেকে তিন দিন,
হুম মানে শনি রোববার বাদ দিয়ে দুদিন থেকে তিন দিন লাগছে, শনি রোববার বাদ দিয়ে। তুমি সোমবারে গাড়ি নিলে বুধবার থেকে বৃহস্পতি,
যদি বুধবারে নাম চেঞ্জ হয়ে যাবে, সেটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা নন সেলারে, কাউকে কোথাও যেতে হবে না।
আচ্ছা
আর যদি সেলার দিয়ে করা হয় আড়াই হাজার টাকা হতে পারে, তিন হাজারও হতে পারে, পাঁচ হাজারও হতে পারে,
হুম আড়াই হাজারও হতে পারে, তিন হাজারও হতে পারে, গাড়ি বিশেষ থাকছে যে মানে সব থেকে মিনিমাম লাগছে আড়াই হাজার টাকা আর ম্যাক্সিমাম লাগছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আড়াই হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকায় কাউকে যেতে হচ্ছে না, বাড়ি বসে তোমাদের নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা নেই, কাউকে কোথাও যেতে হচ্ছে না, সাড়ে পাঁচ হাজার টাকা লাগছে। আচ্ছা হোম ডেলিভারি হবে তো?
হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি চার্জেবল,
হুম চার্জেবল রয়েছে, দায়িত্ব দাদার, শুধু পেমেন্টটা তোমাদের করতে হবে, দাদা দায়িত্ব নিয়ে গাড়ি তোমাদের বাড়ি পৌঁছে দেবে।
হ্যাঁ পৌঁছে দেবে।
তো চলো তাহলে আজকে ভিডিও এখানে এন্ড করছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।